আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওর টপিক হলো যে এই ঘন কুয়াশায় ঘন কুয়াশার মধ্যে ঘন কুয়াশার মধ্যে আর কি আমার গাড়ির ড্রাইভার বলতেছে যে ভাই আমাদের গাড়ির আলো একটু কম হয়ে গেছে, তো এই জন্য আমাদের একটু পার্কিং এর জন্য কাজ করতে হবে, আলো লাগাতে হবে। আর একটা বিষয় হলো যে আমাদের গাড়ির রোড পারমিটটা আসলে এখনো স্মার্ট কার্ড হয়নি, তো এই জন্য তিন মাস একটু বাড়ায় নিছি। তো এই কাগজটা একটু ড্রাইভার বুঝতে পারতেছে না এই জন্য। তো আরো অনেক চিন্তা ভাবনা করতেছি যে আমার গাড়ির চাকাগুলো একটু ক্ষয়ে গেছে, তো এই জন্য চাকাগুলো চেঞ্জ করে দিতে হবে। ড্রাইভারকে বললাম তো এখন তো হাত শর্ট, তো সামনে মাসের শেষের দিকে চাকাগুলা, সামনে দুইটা চাকা বিক্রি করে দিয়ে আর নতুন দুইটা চাকা কিনবো। তো এটা আমার হেল্পার কাজ করতেছে আর কি। তো যাক, মোটামুটি আলহামদুলিল্লাহ আমার গাড়ি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো বিষয়গুলো হলো যে আমি রেগুলারই ভিডিও দিচ্ছি, তো এখানে অনেক বিষয় আছে। তো বিষয়গুলো হলো যে আমি বা আমি কয়েকদিন আগে নজিপুরে গেলাম। নজিপুরে গিয়ে এখন এক মহাজন আমাকে বলতেছে, এক মহাজন এক ড্রাইভার বলতেছে যে ভাই আপনি যেভাবে ভিডিও দিতেছেন এটা তো অনেকের সমস্যা হয়ে যাচ্ছে, আপনি একটা ক্যাশ পাচ্ছেন, আরেকজন আরেকটা ক্যাশ পাচ্ছে, তো মহাজন ড্রাইভাররা মনে করেন যে একটা ঝামেলা হয়ে যাচ্ছে। ভাই আমি অনুরোধ করে বলবো যে আসলে আমার ভিডিও দেখে যদি কারো কোনো মন খারাপ হয়ে থাকে তাহলে আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমি আমার দিক থেকে যেটা ব্যক্তিগত যেটা সত্য হয় সেটাই আমি বলি, এটা আমার করার কিছু নেই। আমার ড্রাইভার যা ক্যাশ দেয় এটাই আমি বলি, এখানে মিথ্যা বলার আমার কোনো ওয়ে নেই। তো সবাই আমার গাড়ির কেবিনটা দেখতে চাইছিলেন, তো গাড়ির কেবিনটা দেখালাম আর কি। এদিকে একটু দেখতে চাইলাম যে কত কিলোমিটার চলছে, তৃতীয় সার্ভিসিং দিতে হবে। তো গাড়ি তো গিয়ার আছে, গাড়ি আবার চালু করতে পারি না আমি ওইভাবে আর কি, ওই জন্য আর কি চালু করলাম না। তো যাক আলহামদুলিল্লাহ মোটামুটি টানা ছয় মাস হয়ে গেল গাড়ির বয়স, তো মোটামুটি আলহামদুলিল্লাহ গাড়ি অনেক সুন্দর আছে এবং অনেক ভালো আছে, এবং আপনাদের দোয়ায় এখনো পর্যন্ত গাড়ি মার খায় নাই আমার। তো সবাই দোয়া করবেন যেন গাড়িটা আমি ভালো মতো চালাতে পারি। তো এদিকে আহ সামনের বোলট মনে হয় খুলবে, খুলে মনে হয় এদিকে একটু পার্কিং লাইট টাইট লাগাবে, আর একটা মনে হয় আলো লাগাতে পারে। তো ওটা ড্রাইভারকে বলছি যে আপনার মতো আপনি করে নেন।
আর আপনারা যে আমি কয়দিনে কত ক্যাশ পাই না পাই, এটা যদি কারো কোনো মতামত, ড্রাইভারকে বলা আছে যে আপনি যেভাবে ইচ্ছা আপনি করে নেবেন কাজ কাম, আপনার গাড়ি আপনি দেখে শুনে করে নেবেন, কেউ তো আমরা ওইভাবে হয়তো সময় দেই না, আপনি যেটা ভালো হবে ওইটাই করে নেবেন। তো যাক, আমার জন্য সবাই দোয়া করবেন আর আমি যেন ভালো মতো গাড়ি চালাতে পারি। আর আমার গাড়ি মোটামুটি দুই দিন যাওয়ার সময় তো ধানের টিপ নিয়ে গেছিল, এটা আপনার হলো কালিহাতি, আর কালিহাতি থেকে নগরবাড়ি আপনার মনে করেন যে খালি গাড়ি আসে, ওখান থেকে বিশ টন করে মাল নিয়ে আসতেছি। মোটামুটি এইদিকে চালাচ্ছি আর কি। আবার মনে করেন এটা হলে হয়তো দিনাজপুরের দিকে যাব, দিনাজপুরে গেলে মনে হয় একটু মোটামুটি ভালো ভাড়া হালকা পাতলা পাবো আর কি। তো সিজন পুরাভাবে চালাচ্ছি, এদিকে মোটামুটি গাড়ি হয়তো সর্বপ্রথম এই বোল্ডারটা খুললাম আর কি। এখানে একটা একটু পার্কিং লাগাবে, আলো ঝিকঝাক বাতি, দেখতে মোটামুটি সুন্দরই লাগতেছে। এদিকে ইঞ্জিনও মোটামুটি ভালো। তো এখন আমি স্মার্ট কার্ড পাই নাই গাড়ির। আর আরেকটা বিষয়, আমার এই মাসে এটা একটু কষ্ট হয়ে যাবে, কারণ গাড়ির এই মাসে চাকা কিনতে হবে এবং এই মাসে গাড়ির কিস্তিও দিতে হবে, বহুত প্যারা হয়ে যাবে। যাক, আপনারা দোয়া করবেন যেন আমি ভালো মতো সব কিছু পার করতে পারি। আমার মোটামুটি পাঁচটা কিস্তি চলে গেছে। আর এদিকে মোটামুটি এবারে এক লাখ আশি হাজার টাকার মতো দিতে হবে গাড়িতে ইনভেস্ট। যাক, বিষয় এরকম না, গাড়ি আমার কত কামাই করে, এটা গাড়ি বাঁচে থাক, আল্লাহ দিবে, সমস্যা নেই। আমরা মোটামুটি আমার ভিডিও দেখে যারা বিভিন্ন মন্তব্য করতেছেন ড্রাইভারদের, ওগুলো থেকে একটু বিরত থাকবেন। আসলে ড্রাইভাররা কখনো চায় না যে কারো শত্রুটা হয়ে থাক। তো আমার ভিডিও দেখে যদি কেউ কষ্ট পান থাকেন তাহলে মাফ করে দেবেন অবশ্যই। আর ড্রাইভারদের প্রতি অবশ্যই সম্মান যেটা আছে অবশ্যই দিবেন, যার যেটা দিক দিয়ে যে পজিটিভ দিক দিয়ে আগাবেন সবসময়। তো অনেক প্যারার মধ্যেই আছি। যাক, সবাই দোয়া করবেন আমার গাড়ি যেন ভালো মতো চালাতে পারি, এবং সবাই সবার জন্য দোয়া করবেন, এবং এই শীতের রাতে দেখে শুনে গাড়ি চালাবেন সবাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। আর কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডিরেক্ট কল দিবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর বিশেষ করে এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমিও কিছু শিখতে পারি এবং আপনারাও যেন কিছু শিখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।